বিএনপি'র ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল অনুষ্ঠিত। আলেক হোসেনের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। কুমিল্লার দাউদকান্দিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের উদ্যোগে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সভাপতি অ্যাডভোকেট ফারুক আহমেদ। বিশেষ অতিথি ছিলেন দাউদকান্দি উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের সদস্য সচিব নুরুল ইসলাম মুন্সি। এছাড়াও উপস্থিত ছিলেন জসিমউদ্দিন, যুগ্ম আহ্বায়ক দাউদকান্দি উপজেলা মুক্তিযোদ্ধা প্রজন্ম দল, ইব্রাহিম চৌধুরী যুগ্ম আহ্বায়ক, মুখলেসুর রহমান যুগ্ম আহ্বায়ক, ফারুক প্রধান সদস্য। এছাড়াও মোহাম্মদ শাহজাহান ব্যাপারী, মোহাম্মদ আলামিন সরকার, মোহাম্মদ বাবুল সরকার, মোহাম্মদ সুমন, বশির ফরাজি, ফাহিম সুমন সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথি অ্যাডভোকেট ফারুক আহমেদ তার বক্তব্যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করে বলেন, আমরা সূর্যের আদর্শকে লালন করি, ঐক্যবদ্ধভাবে সংগঠনকে শক্তিশালী করে তুলতে হবে। এই সংগঠনের মাধ্যমে ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে ভোটের মাধ্যমে বিজয়ী করে দাউদকান্দিকে উন্নয়নের শীর্ষে নিয়ে যেতে হবে। বিশেষ অতিথি নুরুল ইসলাম মুন্সি বলেন, আমাদের সংগঠন শহীদ জিয়ার হাতে গড়া একটি আদর্শ সংগঠন। আমরা সবাই মিলে দাউদকান্দিতে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলকে শক্তিশালী করব এবং খন্দকার মারুফ ভাইয়ের হাত ধরে তরুণ সমাজ গঠনে কাজ করে যাব। সবশেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনা করে দোয়া করা হয়।